সতেরো বছরে পনেরো সরকার। নেপালে রাজতন্ত্রের অবসানের পর টানা পাঁচ বছর কোনো প্রধানমন্ত্রী একটানা পদে থাকতে পারেননি। ঘুরিয়ে ফিরিয়ে হাত বদল হয়েছে ক্ষমতার। জোট রাজনীতির চক্রে প্রধানমন্ত্রিত্ব পেয়েছেন পুষ্পকমল দাহাল, মাধব কুমার নেপাল, ঝালানাথ খানাল, বাবুরাম ভট্টরায়ের মতন নেতারা। প্রজাতান্ত্রিক গণতন্ত্রে সবচেয়ে বেশি সময় প্রধানমন্ত্রী পদে থেকেছেন খড়্গ প্রসাদ শর্মা ওলি। তিনি পদত্যাগ করতেই ফের শূন্যে নেপালের মসনদ। কে হবেন পরবর্তী প্রধানমন্ত্রী?
একাধিক নামের জল্পনা, সবার উপরে নাম উঠে আসছে সুশীলা কার্কির। দুর্নীতির বিরুদ্ধে সক্রিয় সমাজকর্মী, নারীর অধিকার অর্জনের লড়াইয়ে অগ্রণী। নেপালে মায়ের পরিচয়ে সন্তানের নাগরিকত্ব আদায়ে কৃতিত্ব পাওয়ার মতো ভূমিকা। দেশের প্রাক্তন প্রধান বিচারপতি সুশীলা কার্কিকে অন্তর্বর্তী প্রধানমন্ত্রী চাইছে বিপ্লবী প্রজন্ম। সুশীলার জন্ম নেপালের বিরাটনগরে। ভারতের বেনারস হিন্দু বিশ্ববিদ্যালয় থেকে রাষ্ট্রবিজ্ঞানে স্নাতক। স্বামী দুর্গাপ্রসাদ সুবেদী নেপালি কংগ্রেসের যুব শাখার প্রাক্তন সভাপতি, তবে নিজে কখনো দলীয় রাজনীতি করেননি। আপাতত সত্তর ঊর্ধ্ব সুশীলাই সবচেয়ে সম্ভাবনাময় মুখ। অন্তর্বর্তী প্রধানমন্ত্রী হিসেবে তাকে সমর্থন জানিয়েছেন কাঠমান্ডুর মেয়র Balen Shah.
নেপালের প্রথম মহিলা বিচারপতি সুশীলার নাম নিয়ে যেমন চর্চা চলছে, তেমনই খবরে ভাসছে Kul Man Ghising এর নামও। নেপালে Kul Man Ghising এর হাত ধরে আমূল পরিবর্তন হয়েছে বিদ্যুৎ পরিষেবায়, বন্ধ হয়েছে লোডশেডিং। পেশায় ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ার, নেপালের বিদ্যুৎ দফতরের এই প্রাক্তন অধিকর্তাও রয়েছেন অন্তর্বর্তী প্রধানমন্ত্রী হওয়ার দৌড়ে।
দু হাজার চব্বিশ বাংলাদেশে জুলাইয়ের গণঅভ্যুত্থানে ক্ষমতা হারান আওয়ামী লীগ নেত্রী তথা বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা। তিনি দেশ ছাড়তেই অন্তর্বর্তী সরকারের প্রধান হিসাবে দায়িত্ব নেন নোবেলজয়ী অর্থনীতিবিদ মুহাম্মদ ইউনূস। সংস্কার শেষে আগামী বছর নির্বাচন। বাংলাদেশ পাবে নতুন সরকার, নতুন প্রধানমন্ত্রী। অন্তর্বর্তী প্রধানমন্ত্রী বাছাই করে নির্বাচনে যাওয়ার পরিকল্পনা নেপালেও।